আসসালামু আলাইকুম। ক্রিকেটার সাকিব আল হাসানের নিরাপত্তা ইস্যুতে যা বললেন ক্রীড়া উপদেষ্টা। সাকিবের নিরাপত্তা ইস্যুতে এবার কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি বলেন, খেলোয়াড় সাকিবের যথাযথ নিরাপত্তা নিশ্চিত করাই আছে, তবে ফ্যাসিস্ট সরকারের সংসদ সদস্য সাকিব আল হাসানের বিপক্ষে জনমনে তৈরি হওয়া ক্রোধের বিপরীতে নিরাপত্তা দেওয়ার নিশ্চয়তা চাওয়া অসম্ভব। রোববার 29 সেপ্টেম্বর গ্রামীণফোন লিমিটেড কর্তৃক শ্রমিক কল্যাণ তহবিলে প্রদত্ত লভ্যাংশের নির্ধারিত অংশের চেক গ্রহণ অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নে একথা বলেন আসিফ মাহমুদ। ভারতের বিপক্ষে কানপুরে মাঠে নামার আগে হঠাৎ করে টি-20 ও টেস্ট ক্রিকেট থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। আগামী মাসে মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম টেস্ট খেলেই লাল বলের ক্রিকেটকে বিদায় বলতে চান এই অলরাউন্ডার। কিন্তু সাকিবের দেশে ফেরা নিয়ে রয়েছে শঙ্কা, তাই বিসিবি এবং সরকারের কাছে নিরাপত্তা চেয়েছেন সাকিব। যদি সুযোগ থাকে ক্যারিয়ারের শেষ টেস্টটা দেশের মাটিতে খেলতে চান বলে জানিয়েছেন দেশসেরা এই ক্রিকেটার। সেজন্য বিসিবিতে কয়েকটি শর্তও দিয়েছেন তিনি। মূলত দেশে তার নিরাপত্তা এবং দেশ ত্যাগের সময় যেন কোনো জটিলতা না পড়তে হয় তার নিশ্চয়তা চেয়েছেন তিনি। কিন্তু সাকিবের নিরাপত্তার ব্যাপারটি শুধু বিসিবির হাতে নেই বলে জানিয়েছেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর রাতে বোর্ড সভা শেষে ফারুক আহমেদ সাংবাদিকদের বলেন, আমি তো কোনো এজেন্সি বা পুলিশ বা র্যাব নই, এটা নিরাপত্তা আসলে আমার বা বিসিবির হাতে নেই, এটা সরকার পর্যায় থেকে আসতে হবে। উল্লেখ্য, শেখ হাসিনা সরকারের পতনের পর সংসদ সদস্য পদ হারিয়েছেন সাকিব আল হাসান। তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে হত্যা মামলা। সবশেষ শেয়ার বাজার কারসাজির অভিযোগ এনে 50 লাখ টাকা জরিমানা করা হয়েছে সাকিবকে। এরই মধ্যে তিনি টি-20 ও টেস্ট ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিলেন। বন্ধুরা, সাকিব আল হাসান কিভাবে এই বাংলাদেশে এখনো ক্রিকেট খেলে, এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। কারণ সাকিব আল হাসানের পরিবার সহ সবাই কিন্তু বিদেশের মাটিতেই থাকে। কোনো ক্রিকেটার, কোনো খেলোয়াড় বাংলাদেশ থেকে ইনকাম করে সেটি বিদেশে নিয়ে যাবে, সে আবার কিভাবে দেশের হয়ে খেলে, দেশপ্রেমিক হয়? I can't understand. আমি বুঝতে পারি না কিভাবে একটা দেশপ্রেমিক মানুষ দেশের থেকে টাকা ইনকাম করে বিদেশে নিয়ে যায়। এটা আসলে যেহেতু আমাদের দেশটা একটা অনুন্নত দেশ, উন্নয়নশীল দেশ, আমাদের দেশ আমেরিকা বা সিঙ্গাপুরের মতো আমাদের অর্থনীতি নয় যে এখান থেকে টাকা ইনকাম করে আমেরিকা থেকে যদি কেউ বাংলাদেশে আসে, আমেরিকার নো প্রবলেম, আমেরিকা কোনো সমস্যা সৃষ্টি করবে না। কিন্তু আমাদের দেশ থেকে যখন টাকা পয়সা বিদেশে চলে যায় তখন তো সমস্যা। তখন সেই ছেলে ক্রিকেট কিভাবে খেলে, বা সে যে কোনো প্রফেশনে থাকুক না কেন, এই দেশ থেকে টাকা যখন বাইরে দেশে নিয়ে যায় সে কিভাবে দেশপ্রেমিক হয়, কিভাবে দেশপ্রেমিক হয়? আল্লাহ হাফেজ।